জঙ্গলের শুকনো ঝরা পাতায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। ডুয়ার্সের মরাঘাট রেঞ্জের অন্তর্গত খট্টিমারি জঙ্গলের ঘটনা। বুধবার বিকেলে স্থানীয় কয়েকজন জঙ্গলের বুক চিরে যাওয়া রাস্তা দিয়ে যাওয়ার পথেই জঙ্গলের মধ্যে আগুন দেখতে পান। খবর পেয়ে ঘটনাস্থলে এসে আগুন নেভানোর কাজ হাত লাগিয়েছে বনকর্মীরা। এদিকে রাজ্যে চলছে তীব্র দাবদাহ, যে কারণে মানুষের পাশাপাশি জঙ্গলের বন্যপ্রাণীরাও গরমে হাঁসফাঁস করছে। আর ঠিক এ সময় জঙ্গলের ঝরা পাতায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। এর ফলে জঙ্গলের কীটপতঙ্গের যেমন ক্ষতি হবে, তেমনি বন্যপ্রাণীরাও সমস্যায় পড়তে পারে। উল্লেখ্য, এর আগেও একাধিকবার জঙ্গলের ঝরা পাতায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে এদিন ঝরা পাতায় আগুন কেউ লাগিয়ে দিয়েছে নাকি অন্যভাবে আগুন লেগেছে তা স্পষ্ট নয়।
এদিক দিয়ে যাচ্ছি, দেখছি চারিদিকে আগুন জ্বলছে, ঠিক আছে, ফরেস্টের ভিতরে।
মানে কি শুকনা পাতাতে আগুন?
শুকনা পাতার মধ্যে আগুন।
মানে কি বলবেন এটা?
এটাতে তো বনের মানে জঙ্গলের অবস্থা খারাপই হয়ে যাচ্ছে, গাছগাছালিগুলো।
বন দপ্তর লোক কি ব্যবস্থা নিচ্ছে?
আমি এখনও, হ্যাঁ, দেখলাম দু তিনজনকে আসতে, কোথাও কোথাও দেখলাম ডাল দিয়ে আগুন নিভাচ্ছে, ঠিক আছে।
কোন এলাকা এটা?
খট্টিমারি ফরেস্ট।